যতগুলো ফুলের বাবাদের বাড়িতে মনসা পুজো হবে, তার জন্য আমি গিয়েছিলাম বাবাদের বাড়ি। আর মনসা পুজোর আগে আমাদের নিয়ম আছে গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করতে এসেছি আমরা অটোতে করে, মামি এসেছে, অনেকজনে এসেছি, দাদা বৌদি আসতে পারেনি, বাড়িতে কেউ নেই তার জন্য। আর এখন গঙ্গা স্নান করব, সবাই বসে আছি। খুব সকাল সকাল এসেছি, তার জন্য তত ভিড় নেই, বেশি দেরি হয়ে গেল প্রচুর ভিড় হয়ে যায় ঘাটে, স্নান করা হয় না তেমন। আমরা উল্টো সাইডে এসেছি, এখানে তত ভিড় হয় না, খুব সকালে এসেছি বলে তত ভিড় নেই। আর রাস্তার সাইডে প্রচুর ভিড় হয়। আর আমাদের স্নান টান করা হয়ে গেছে, এখন জায়গাটা ঘুরে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছি এই যে নদীটা, আর এখানে প্রচুর লোকজন এসেছে। আর ধীরে ধীরে এখন ভিড় হবে, বেলা হয়ে যাচ্ছে, বারোটা একটা দিকে লোকজন ভিড় বাড়বে। জায়গাটা খুব সুন্দর ছিল, কিন্তু আমি তেমন দেখাতে পারলাম না, কেন খুব সকালে এসেছিলাম আর টাইম পাইনি। আর আমার একদিনের ভিডিও না, কয়েকদিনের ভিডিও, আর আমি সময় পাইনি বলে আর এডিটও করতে পারিনি। অনেক দিন পরে আজকে ভিডিওটা এডিট করছি। আর বরেরও শরীর ভালো ছিল না, তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। আজকে মা মনসাকে বিদায় দিয়ে দেওয়া হবে, তার জন্য মা এখন জল মিষ্টি খাইয়ে বিসর্জন দিয়ে দেবে, কেন নতুন ঠাকুর বানাতে দিয়েছে। আর এদিকে প্রীতি খুব দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছে কেমন নাচানাচি করছে, ওর খুব আনন্দ হচ্ছে মামা বাড়ি এসেছে বলে। আর এখন দাদা আর বাবা বার করে নিয়ে চলে যাচ্ছে আমাদের জলে বিসর্জন করে, কিন্তু এই বছর প্রচুর জল হচ্ছে বলে জলে নামতে পারছে না, কেন প্রচুর কাদা হয়ে গেছে, ভয় লাগছে, তার জন্য উপরে রেখে দিয়েছে, যদি রোদ দেয় তো পরে নামা যাবে। আর এখানে বাবাকে দেখতে পাচ্ছে পদ্ম ফুল তুলছে, মা মনসায় পুজোতে পদ্ম ফুল লাগে। বাবাদের ঘরে নিয়ম আছে ঠাকুর বানাতে দিলে সেদিন থেকে নিরাম খেতে হয়, যতদিন না পুজো হয় ততদিন নিরামিষ খেতে হয়। আর বাবার ফুল তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাবাকে ভিজতে ভিজতে এসেছিলো পদ্ম ফুল দেখতে দেখতে এসে নেমে গেছিলো। আর দাদা তো জানে না, দাদা আমি পরে গেছিলাম, দাদা বললো ফুল তুলবো তার জন্য। আর এদিকে বাবা কাউকে না বলে এসেছিলো ফুল তুলতে, আর তোলা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে। এই হচ্ছে গ্রামের রাস্তা, দেখতে পাচ্ছ গ্রামের লোকজন কত কষ্টতে যাওয়া আসা করে। আর এই সময় ধান লাগানো হয় বলে ট্রাক্টর ঢুকে রাস্তা গর্ত করে দিয়েছে। আর এই রাস্তায় হাঁটাও রিস্কের ব্যাপার, যদি পড়ো তো হাত পা ভেঙে যাবে, কি কষ্ট গ্রামের মানুষই জানে। যারা শহরে আছে তারা যদি এই গ্রামে আসে তাহলে বুঝতে পারবে যে এই গ্রামের লোকের কত কষ্টতে থাকতে হয়, যাওয়া আসা কত কষ্ট হয়। আর এদিকে ঠাকুর নিয়ে চলে আসা হয়েছে টোটোতে করে। আর বাবা সবজি কাটাকাটি করছে, আজকে খিচুড়ি প্রসাদ হবে। এদিকে কলার গাছ দিয়ে দিয়েছে ঘরের, তার কোণে চারটে কলা গাছ দিয়ে দিয়েছে দাদা বৌদি। আর আমি ফল বাজার করতে গেছিলাম, আমি ভিডিও তুলে ধরতে পারিনি, ভিডিও তেমন করতে পারিনি বলে আর শেয়ার করতে পারলাম না। এদিকে যতগুলো জিনিস রাখা আছে সব ঠাকুর প্রসাদের জন্যই আছে। এই যে পদ্ম ফুলটা দেখতে পাচ্ছি, এটা ফুটে গেছে, এটা কাজে দিবে না, যেটা ফুটেনি সেটাই মেন জিনিস, সেটাই লাগবে পুজোতে। দাদা বৌদি আমি তিনজন বাজারে গেছিলাম, সেখান থেকে ফল বাজার করতে যাই, সবজি বাজারও নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ পাঁচ রকমের কলাই, ছোলা, মটর ভিজানো আছে। আর এখানে দেখতে পাচ্ছ দিদিকে আলপনা দিচ্ছে, আলপনাটা কিন্তু খুব সুন্দর লাগছে, জানি না কেমন লাগছে ভিডিওর মধ্যে, কিন্তু এমনি দেখতে খুব সুন্দর লাগছে। দিদিদের ঘরে সবাই আলাদা থাকে, একা ফ্যামিলি। দিদি যেমন কাজ করে জামাইদাও তেমন কাজ করে দেয় দিদিকে। আর এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর আলপনাটা দিয়েছে। দিদিদের ঘরে যখন ঠাকুর পূজা হয় তখন দিদি একাই সব কিছু গুছিয়ে নেয়, আর আলপনাও একাই দেয়, কারো সাহায্যও লাগে না, একাই অনেক কিছুই কাজ করতে পারে দিদি। আর এখন দেখতে পাচ্ছি এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে। দাদা একটু সাথে ছিল, কেন একাই তো আর পারবে না, সঙ্গে তো একজনকে লাগবে, আর আমিও ছিলাম ওখানে। এদিকে খিচুড়ি তৈরি হচ্ছে। ঠাকুর প্রসাদ খাওয়ার জন্য অনেকজনকে বলা হয়েছে, তার জন্য বড় বড় হাঁড়িতে, দুটো হাঁড়িতে খিচুড়ি হবে। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাকুরকে গোছ গাছ করানো হচ্ছে, সাজানো হচ্ছে। মা এখন মা মনসা ঠাকুরকে বরণ করে নিচ্ছে, দা দিদি আছে, বৌদি আছে, সবাই আসছে। আর বাবাকে যে ঠাকুরমশাই ফর্দটা দিয়েছিল, তেল ঘি শাঁখা সিঁদুরের, সেই ফর্দ থেকে ভুলভাল বাজার করে নিয়েছে, বাবাকে ঠকিয়ে নিয়েছে। একটা হাঁড়িতে খিচুড়ি সিদ্ধ হচ্ছে, আর একটা হাঁড়িতে তেল ঢালা হচ্ছে। আর এদিকে নারায়ণ পুজো হবে, তার জন্য জল হচ্ছে। আর যেই তুলসী মন্দিরের নারায়ণ পুজোটা হতো সেখানে প্রচুর কাদা হয়ে গেছে বলে ঠিক জায়গা খুঁজে পায়নি। ঠাকুরমশাই আসতে সঠিক জায়গা বলতে দিদি তাড়াতাড়ি করে ওখানে লেপা মোছা করে আলপনা দিয়ে জায়গাটা রেডি করে দিয়েছে। এখন ঠাকুরমশাই জিনিসগুলো গুছাচ্ছে। আর এই গুছাতে গুছাতে দশকর্মা ভাণ্ডারে বাজার দেখে দেখেছে সব ভুলভাল এসেছে, বাবাকে ঠকিয়ে নিয়েছে। আর সেই জন্য পুজো একটু লেট হয়ে যাচ্ছে। আরও ঠাকুরমশাই কিছু ছিল ওর কাছে জিনিস, তার জন্য ও দিয়ে পুজোটা শুরু করলো। আর বাবা বসে আছে, দেখতে পাচ্ছ মা বসে আছে সামনে।
কুরু সরপন্তি বিষ্ণু ভবন্তি ইদং মহম।
গ্যাসটা খুলে গ্যাসটা খুলতে পারবে।
ওম সং পরমং সরপন্তি ঈশ্বরী ক্লেশাদি স্বস্তিনাম বিষ্ণু ময়া তুষ্ট গচ্ছন্তি পরমং ভবন্তি ইদং মহম।
গ্যাসটা খুলে দাও, গ্যাসটা। খোলাই আছে।
ওম সং পরমং সরপন্তি ঈশ্বরী নারায়ণং ক্লেশাদি সন্নিধ্যাং কুরু সরপন্তি ঈশং ক্লেশা চৈব সন্নিধি ঈশং নারায়ণং চরণং পবিত্রাণং সর্বাং পবিত্রং তলং স্বস্তি ঈশং বিষ্ণু ময়া তুষ্টং ওম সং সূর্যং ভবন্তি ইদং মহম। ওম সং দেব সরপন্তি বিষ্ণু মণ্ডল সূর্যং পবিত্রাণং স্বস্তিনাং ঈশং চরণং ভুজং ক্লেশাদি স্বস্তিনাং আপো সন্নিধি বিষ্ণু ময়া তুষ্টং গচ্ছন্তি ঈশং পরমং গতি। ওম সং পূর্ব সরপন্তি ঈশ্বরী বিষ্ণু ভবন্তি ইদং মহং পরম সূর্যং দেবং পরমং সত্যং বিষ্ণু ভবন্তি ইদং মহং। ওম সং পূর্ব সন্নিধি কুরু সরপন্তি বিষ্ণু ময়া সন্নিধি ঈশ্বরী সূর্যং।
পুজো হয়ে গেছে, এখন খিচুড়ি খেতে সবাই বসে গেছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকে। অনেকদিন পর ভিডিওটা দিয়েছে, আর পুজো হতে দেরি হয়ে গেছে, বাচ্চাগুলো ঘুমিয়ে যাচ্ছিলো।